এখন আমাদের সামনে বক্তব্য পেশ করবেন, প্রতিবাদ পেশ করবেন আমাদের হিন্দু মহাসভার সভাপতি শ্রী দীপক চন্দ্র গুপ্ত দাদা। আমি ওনাকে আজকে প্রতিবাদ সভা প্রেস রিলিজ করার জন্য সবিনয় অভিনন্দন জানাচ্ছি।
আপনারা সবাই অবগত আছেন যে গত বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ যশোর জেলাধীন অভয়নগর উপজেলার জহর মুছিয়া ঘাটি গ্রামে নিরীহ সংখ্যালঘু হিন্দু মতুয়া সম্প্রদায়ের বাৎসরিক উৎসব চলাকালীন ভয়াবহ তাণ্ডব চালিয়েছে একদল সন্ত্রাসী গোষ্ঠী। সেখানে পাঁচশো মানুষের প্রসাদ রান্না করা হয়েছিল এবং এই সন্ত্রাসী গোষ্ঠী সমস্ত কিছু প্রসাদ সবকিছু লুট করে নিয়ে যায় এবং উনিশটি বসত বাড়ি লুটপাট ও আগুন ধরিয়ে সর্বশান্ত করে আগুন ধরিয়ে দেয়। সংখ্যালঘু সম্প্রদায়ের একত্রিশটি গরুও তারা লুট করে নিয়ে যায় এবং তাদেরকে নিঃস্ব করে দেওয়া হয়। উল্লেখ্য যে উক্ত ঘটনার বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পরও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দোষীদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দোষীদের কোন রকম আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে করে নাই। কট্টরপন্থী ধর্মান্ধ দুর্বৃত্তদের নাটকীয় উত্থান এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নীরব ভূমিকা বাংলাদেশে বসবাসরত তিন কোটি সংখ্যালঘু হিন্দুদের মনে নানা প্রশ্ন এবং ভীতির সঞ্চার করেছে, যা এদেশে বসবাসরত সকল সংখ্যালঘু হিন্দুদের সহাবস্থানের উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বাংলাদেশ হিন্দু মহাসভা এর পক্ষ থেকে উক্ত উদ্দেশ্য প্রণোদিত সাম্প্রদায়িক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রকৃত অপরাধীদের চিহ্নিত করে আইনের আওতায় এনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর নিরাপত্তা, পুনর্বাসন এবং ক্ষতি নিশ্চিত করার জন্য সরকার ও প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। আমাদের প্রশ্ন হচ্ছে, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর এই হাসিনার ষোলো বছরের এই প্রশাসনের সময় আমরা হিন্দুরা কোনো অন্যায়ের, সমস্ত অন্যায়ের কোনো কোনো রকম বিচার আমরা পাইনি এবং হাসিনা সরকার হিন্দুদের ভোটের জন্য চিন্তা করতে শুধু, কিন্তু হিন্দুদের উপকারের জন্য এখানকার যারা ধর্ম সংখ্যালঘু সম্প্রদায় তাদের কোনো উপকার তিনি করেন নাই। এবং আমরা যে কি যাতনায় ছিলাম সে কথা বলা রাখে না, নীরবে সব আমরা সহ্য করেছি। কিন্তু আমাদের এই বর্তমান যে সরকার, এই সরকার কাছে আমাদের আবেদন, আমরা আপনার কাছে আপনার সান্নিধ্যে থেকে আমরা যেন সত্যিকারভাবে একটি গণতান্ত্রিক অধিকার বজায় রেখে গণতান্ত্রিক অধিকার আমাদের রক্ষা করে আমরা যেন থাকতে পারি। গণ অধিকারের অধিকার যদি আমাদের না দেওয়া হয় আমরা তো এতিম হয়ে গেছি। সুতরাং আপনার কাছে আমাদের দাবি, এই বর্তমান সরকারের কাছে আমাদের দাবি, এই সংখ্যালঘুদের উপর যারা অত্যাচার করেছে, যারা এরকম অন্যায় করেছে, যাদের বাড়িঘর লুটপাট করেছে, বাড়িতে আগুন ধরিয়ে সকলকে নিঃস্ব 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 করেছে, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা সনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। আজকে আমার এই বক্তব্য বলেই আমি আমার বক্তব্য শেষ করছি, বাকি সবাই বলবে। সবাইকে আহ আদাব, নমস্কার।
আজকে আমাদের সভাপতি সাহেব যে কথা বলল তার সাথে আমরা একাত্মতা পোষণ করে বলছি, আমরা চাই সাম্প্রদায়িক সম্প্রীতি, আমরা চাই একটা সুস্থ সমাজ ব্যবস্থা। আমরা প্রতিদিন নেশাহীন ভাবে এই দেশের প্রতিটি জনতার সাথে আমরা একাত্মভাবে বাস করতে চাই এবং আমরা সকলের যে আইনগত মর্যাদা, সেই মর্যাদাটাকে অক্ষুণ্ণ রেখে সরকার আমাদের প্রতি সনির্বন্ধ দৃষ্টিপাত করবেন যে কামনা করি। আমরা আর এই দেশে কোনো সংখ্যালঘু নির্যাতন দেখতে চাই না। শুধু হিন্দু না, আমরা কোনো মুসলমানকেও নির্যাতন হতে দিতে পারি না। শুধু মানুষ মানুষের জন্য করবে এটা না, আমরা এদেশের কোনো অন্যায়কে মেনে নিতে পারি না। আমরা এদেশেই জন্মগ্রহণ করেছি, এটা আমার দেশ, আমরা এদেশেই মরবো, আমরা অন্য কোনো দেশে যাব না। এখানে আমাদের ঠিকানা, এটা পদ্মা মেঘনা যমুনা, আমরা এই দেশেই জন্মগ্রহণ করেছি। আমি আবারও সরকারের কাছে সবিনয় দৃষ্টি জানাচ্ছি, যেই দুষ্কৃতিকারী হোক, আগুন যারা এলাকা, তাদেরকে ধরে একটা দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে।
হ্যাঁ।
তাহলে আমাদের এই দেশের হিন্দুদের সামাজিক মর্যাদা এবং নিরাপত্তা প্রয়োজনে তারা ব্যবস্থা গ্রহণ করবে, এই কামনা করে।
Audio Jungle.